আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি মোবাইল আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই কিন্তু বাংলালিংকে 60 জিবি ইন্টারনেট ফ্রিতে ব্যবহার করতে পারছেন। তো কী কারণে এই প্যাকেজটা বন্ধ করে দিল বা কী জন্য বন্ধ করে দিল, সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল আকারে আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, এরকম নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে পেয়ে যান। ওকে, আচ্ছা, এখন এই 60 জিবি ইন্টারনেট প্যাকেজটা কোম্পানি কী জন্য বন্ধ করলো, আমরা সর্বপ্রথম চলে আসি। তো আমরা যে সিস্টেমে আমরা 60 জিবি ইন্টারনেটটা ব্যবহার করতেছিলাম, কোম্পানি কিন্তু আমাদের চালাকিটা বুঝে ফেলছে। এক। দ্বিতীয় নম্বর হলো কি, এত পরিমাণ এই 60 জিবি ইন্টারনেট আরটা যে পরিমাণ সেল হয়েছে বা আপনারা যেভাবে যে পরিমাণ ভাইরাল করছেন, যার কারণে কিন্তু কোম্পানি এটা বোঝার কারণে কিন্তু তারা কিন্তু 5-7 দিনের মধ্যে কিন্তু এই 60 জিবি ইন্টারনেট ফ্রিতে যেটা ছিল এটা কিন্তু তারা সম্পূর্ণ বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এখন কিন্তু এই 60 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে যেটা হচ্ছিলো সেটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন আপনারা বাস খাবেন কি, অনেকে কিন্তু আমার এটা দেখে, এই ভিডিও দেখে অনেকে আপনারা 60 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য ট্রাই করবেন। ভাই, এখানে আপনার এখানে লস যাবে কি, সর্বপ্রথম আমি লসের বিষয়টা বলি। সর্বপ্রথম আপনার এখানে লস যাবে যে আপনি এক 60 জিবি ইন্টারনেট ফ্রিতে পাবেন না। তবে যদি এটা আপনার রিচার্জ হয়ে যায়, টাকাটা রিচার্জ হয়ে যাবে। তবে এর মাধ্যমে আপনি কী পাবেন দেখেন, আমি আমার ইউটিউব চ্যানেলে 35% 36% ডিসকাউন্টে ব্যালেন্স দিয়েছিলাম। এই 35% এবং 35% ডিসকাউন্টে ব্যালেন্স বর্তমানে এই 999 টাকার প্যাকেজ হিট করলে 60 জিবি ইন্টারনেট আমাদের এখানে আসতেছে না। তবে এখানে আপনার আসতেছে হল কিন 35% ডিসকাউন্টে ব্যালেন্স আমরা নিতে পারতেছি। যে ব্যালেন্সগুলো নিয়ে আমরা সেল করে 35% ডিসকাউন্টে ব্যালেন্স পাইলে প্রায় আমাদের 280 টাকার মতন লাভ থাকবে। তো আপনারা যারা 60 জিবি ইন্টারনেট সেল করতেছিলেন, সম্পূর্ণ সেল করা সম্পূর্ণ প্রসেসটি বন্ধ করে ফেলেন বা আপনারা আর কেউ হিট করেন না, হিট করলে আপনাদের সম্পূর্ণ বাস যাবে। তো আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যদি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিও একটা লাইক দেবেন। এবং ভাই সকলের আগে যে কোনো আপডেট আমাদের ইউটিউবে ছাড়ার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ছাড়া হয়। তো আপনারা এই মোর অপশনের উপর চাপ দিয়ে আবার এই মোর অপশনের উপর আসবেন। ওকে, আসার পরে এখানে দেখবেন যে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এই যে ইউটিউব চ্যানেলের লিঙ্ক 2024-এর এই চ্যানেলটায় আপনারা যুক্ত হবেন। 25-এর জন্য এই চ্যানেলটাকে আপনারা ফলো করে আসবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও সকলের আগে আপনারা পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করলে দেখেন এই যে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকলের আগে আপলোড করা হয়। এই যে দেখেন, যে কোনো বিষয় যে কোনো আপডেট আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো আর যারা অনলাইন থেকে টাকা ইনকাম করার যাদের ইচ্ছা আছে, তো চাইলে আমাদের এই যে ভেরিফাই নল সেল বাজার গ্রুপে অ্যাড হয়ে এখান থেকে মাসে 10 থেকে 15 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটা কিন্তু ইনভেস্ট ছাড়া ব্যবসা। আপনি যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই ইনভেস্ট লাগে, এই ব্যবসায় কোনো ইনভেস্ট নাই। তো আপনারা যারা 60 জিবি ইন্টারনেট ব্যবহার করতে চান, সম্পূর্ণ 60 জিবি ইন্টারনেট সেল করা সম্পূর্ণ বন্ধ করে দেন। আর নতুন নিয়মে কিন্তু নতুন পদ্ধতিতে আপনারা বিকাশ ক্লোন করতে পারবেন। আমার এই ভিডিওটা দেখবেন। আর যাদের ক্লোন অ্যাপস লাগবে 1 বছরের গ্যারান্টি সহকারে আপনারা আমার থেকে পাবেন। চাইলে বিশ্বাস হলে আপনারা আমার থেকে 1 বছরের গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এর মধ্যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ আপনাদেরকে অ্যাপস ফ্রিতে দেওয়া হবে, কোনো ফি নেওয়া হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নয়াল সেলবাজার গ্রুপে যারা অ্যাড হতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।